নমস্কার, আমি আলপনা, আলপনা হোম কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে দুপুরবেলা কী রান্না করেছি বা আমরা দুপুরবেলা আজকে আমাদের কী রেসিপি হবে খাব দুপুরে খাবারের সঙ্গে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এখানে সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর তিন চারটে রসুনের কোয়া আর একটা কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সেটা লাল লাল করে ভেজে ভাজা হয়ে যাওয়ার পর আমি তিন চারটে আলু ছোটো সাইজের ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এবার স্বাদ আনার জন্য এখানে দিয়েছি লবণ আর রঙের জন্য দিয়েছি হলুদ। দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়ে নেব। তার জন্য সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা তোলার পর আমার মোটামুটি আলুগুলো ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি আলুটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে একটু ভেঙে দিয়ে দেবো। ভেঙে ভেঙে দেওয়ার পর আমি এখানে এক কাপের থেকে একটু বেশি পরিমাণ জল ব্যবহার করব। এই জলটা যখন ফুটে আসবে তখন আমি এখানে পালং শাক অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা আমি এখানে ছোট সাইজ করে কেটে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে শাক রান্না করলে দেখবেন বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে এবং বড়রাও বড়রাও খেতে খুব ভালোবাসে। আমার বাচ্চারা খেতে খুবই ভালো লাগ ভালোবাসে, সেই জন্য আমি এইভাবে রান্না করেছি। এবার আমি শাকটা দেওয়ার পর আমি আর কোনো ঢেকে রান্না করব না, কারণ পালং শাক এমনিতে একটু নরম টাইপের শাক। এই যে আমার মোটামুটি রান্না হয়ে গেছে। রান্না নামানোর আগে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে এই শাকটা আমি নামিয়ে নিয়ে নেব। এই কড়াইটা ধুয়ে আমি আবার অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি আরেকটা পদ রান্না করার জন্য কড়াইটা এই যে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি অফ ক্যামেরায় সয়াবিন বেশ কিছু পরিমাণ সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি জল চিপে নিয়ে এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এই সয়াবিনটাকে ভালো করে ভাজার জন্য আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি সয়াবিনটাকে একদম লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার এই কড়াইতে সামান্য পরিমাণ তেল ছিল বলে আমি আবার এক টেবিল চামচ সরিষার তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরার গুঁড়ো জিরা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে বেশ কিছু পরিমাণ সবজি নিয়েছি। শীতে এখন বিভিন্ন ধরনের সবজি হয়, বাচ্চারা অনেক সবজি এখনকার খেতেই চায় না। এইভাবে যদি রান্না করে দেওয়া যায় তাহলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তো আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়ে আমি স্বাদ আনার স্বাদ মতন লবণ দিয়েছি আর দিয়েছি হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো। আমি এখানে সবজি নিয়েছি ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন। দিয়ে আমি যেহেতু বাচ্চারা খাবে সেজন্য একটা লঙ্কা সেটাকে চিড়ে কেটে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বিশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে কি হবে, সবজিটা আমার মোটামুটি মজে আসবে এবং মোটামুটি নরম হয়ে যাবে এবং সিদ্ধ মানে অনেকটা ভাজা হয়ে যাবে। এই যে সিদ্ধ মোটামুটি আমার সবজিটা নরম হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি উপর থেকে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচেরও কম জিরে ধনের গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি ধনে পাতা ব্যবহার করব সেই জন্য। দিয়ে আমি আগে থেকে ভেজে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আর ঢেকে দেবো না। নেওয়ার পর পাঁচ মতন পাঁচ মিনিট মতন রেখে দিয়ে আমি এখানে অল্প পরিমাণ গরম জল ব্যবহার করেছি, যেহেতু আমি এটা ঝোল করব না, একটু গা মাখা টাইপের হবে, মাখো মাখো ঝোল, সেই জন্য অল্প পরিমাণ ঝোল দিয়েছি। এবার আমি সবজিটাকে আর ঢেকে দিইনি, আমার মোটামুটি রান্না হয়ে এসছে। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে আমি সবজিটা নামিয়ে নেব। তো এইভাবে বন্ধুরা আপনারা ঘরে দুপুরের মেনু এইভাবে রান্না করে একবার খেয়ে দেখুন, খেতে খুব দুর্দান্ত হয়ে থাকে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করবেন। আমার প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।